রাত পোহালেই দীঘার জগন্নাথ মন্দিরের যজ্ঞ শুরু হবে, আর অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা। এই মন্দিরের যজ্ঞের এবং প্রাণ প্রতিষ্ঠার পুজোর যা জিনিসপত্র, হোম যজ্ঞের যা লাগে, জগন্নাথ বলরাম সুভদ্রা কি ভোগ হবে, তার দায়িত্বভার পড়ল রামনগর 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির ওপর। দায়িত্বভার গ্রহণ করতে হলো সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ এবং নিতাই চরণ স্যার। ওনাদের দায়িত্ব থাকলো হোম যজ্ঞের কাঠ, ঘি, ফুল, কলাপাতা, দুধ, ফল সবকিছুই নিয়ে যেতে হবে দীঘাকে পঞ্চায়েত সমিতি থেকে। শুধু কি তাই, জগন্নাথ বলরাম সুভদ্রা প্রতিদিন প্রতি মুহূর্তের পুজোতে 5 রকম মিষ্টি নৈবেদ্যের জন্য যাবে। আর তার শুরু হয়ে গেছে মিষ্টি তৈরির কাজ। প্রত্যহ নতুন নতুন 5 রকম মিষ্টি নিয়ে যেতে হবে জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য। আর তার জোর কদমে প্রস্তুতি এবং তৈরি শুরু হয়ে গেছে। আর এই নিয়ে প্রতিক্রিয়া দেন দায়িত্ব যে পঞ্চায়েত সমিতির ওপর পড়েছে তার সভাপতি নিতাই চরণ স্যার।
তৈরি করা মানে এখন পুজো অর্চনার জন্য আমরা মিষ্টি থেকে ফল থেকে যাবতীয় পুজো উপকরণ যেগুলো লাগে আমাদের ব্লক থেকে আমরা সরবরাহ করছি। দুধ থেকে ঘি থেকে সর্বত্র আমরা কিন্তু আমাদের ডিএম সাহেব দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বটা আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি। আজকে যজ্ঞর ক্ষেত্রে কাঠের ক্ষেত্রে বলুন, একটা মানে কলাপাতা থেকে শুরু করে যাবতীয় উপকরণ আমরা এখান থেকে সাপ্লাই দেওয়ার চেষ্টা করছি এবং মন্দিরে, এবং সেক্ষেত্রে ব্রাহ্মণের যা যা ডিমান্ড যা ফর্দ করে দিচ্ছেন সেই মতো আমরা দেওয়া হচ্ছে। আমাদের বিডিও সাহেব কেন, ব্লক প্রশাসন কেন, সবাই এক বাক্যে মানে ঐক্যভাবে সবাই মিলেমিশে এই কাজটা করছে, যাতে আমাদের কোনো এই জগন্নাথ ধামের উদ্বোধনের ক্ষেত্রে কোনো রকম ত্রুটি না থাকে। তার জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত সযত্নে আমরা দেখছি এবং দেখভাল করার চেষ্টা করছি, যাতে ঠাকুরের আশীর্বাদে আমরা সুষ্ঠুভাবে আমাদের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে বাংলা জাতির, যাতে সমস্ত জাতির যাতে আজকে সুদৃঢ় হয় এবং আমাদের মধ্যে ভারতবর্ষ একটা এমন একটা দেশ যে দেশের সর্বধর্মের মানুষকে আমরা বসবাস করি, তেমনি মন্দির, মসজিদ, গির্জা সমস্ত নিয়ে আমরা থাকি। তাই আজকে জগন্নাথ ধাম এখানে উদ্বোধন হয়েছে, সেই সঙ্গে উড়িষ্যার লোকেরা বলছে যে আমরাও দেখতে চাই, আমরা দেখতে যাব। মানে বহু মানুষ সেখানে আশা আকাঙ্ক্ষা রয়েছেন, তারা প্রতিনিয়ত আসার চেষ্টা করছেন। তাই আমাদের এই জগন্নাথ ধাম কিন্তু একটা ঐতিহাসিক ব্যাপার, ইতিহাসের খাতায় লিপিবদ্ধ থাকবে। এই জগন্নাথ উদ্বোধনে হাজার হাজার বছর ধরে মানুষ আসবেন, মানুষ দেখবেন। কিন্তু এটা মাননীয় মুখ্যমন্ত্রী যে উপহার দিলেন বা যেটা করলেন ঈশ্বরের আশীর্বাদে, তাই আমি মনে করি এটা চিরস্মরণীয় থাকবে।
জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে কি কি মিষ্টি স্পেশাল দেওয়া হচ্ছে?
না, ওনারা বেশি আমার চাইছেন না, 5 রকমের মিষ্টি আমাদের দিতে হচ্ছে এবং ফলও বলে দিচ্ছেন যেরকম যেভাবে ফল দেওয়ার কথা যেগুলো উল্লেখ করছেন সেই ফলও দেওয়া হচ্ছে। আমাদের ভোগের ক্ষেত্রে যজ্ঞের মাধ্যমে যে জিনিসপত্র লাগার কথা সেগুলো আমরা দেওয়া হচ্ছে এবং 100 কুইন্টাল যজ্ঞের কাঠ, বেল কাঠ, আম কাঠ সরবরাহ করতে হয়েছে এবং সেক্ষেত্রে 2 কুইন্টাল ঘি সরবরাহ করতে হয়েছে এবং প্রতিদিন ফুলের মালা থেকে আপনার গাঁদা মালা, রজনীগন্ধা মালা থেকে শুরু করে সমস্ত বেলপাতা থেকে শুরু করে সমস্ত দিতে হচ্ছে এবং কুচো ফুলও দিতে হচ্ছে। প্রতিদিন সকাল 6টার মধ্যে আমরা পৌঁছে দিচ্ছি এবং দুধও দিতে হচ্ছে। এত আতপ চাল থেকে যা কিছু লাগছে সবই এখান থেকে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। মানে আজকে জেলা শাসক আমাদের সম্মানীয় পূর্ণেন্দু মাঝি মহোদয় কিন্তু বিচক্ষণতার সঙ্গে তিনি যেভাবে কঠোর পরিশ্রম করেছেন, আজকে এক বছর ধরে যে চালাচ্ছেন, সত্যি আমরা উৎসাহিত বা উদ্দীপনা ওনার কাছ থেকে আমরা পেয়েছি যে একজন জেলা শাসক হয়ে দিন রাত করে দিয়েছেন এই জগন্নাথ মন্দির উদ্বোধনের ক্ষেত্রে। তাকেও আমি কৃতজ্ঞতা ধন্যবাদ এই কারণে জানাবো, যেভাবে তিনি উদ্যোগ গ্রহণ করেছেন একটা স্মরণীয় থাকবে। এবং তাই আমাদের এই জগন্নাথ ধাম উদ্বোধনের ক্ষেত্রে এবং প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা আমাদের স্বপ্ন পূরণ হয়েছে।
পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান।
মানে এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হয়েছে। Of course it's a pride of Bengal and pride of country also. আমরা সকলে গর্বিত যে এত সুন্দর মানে আর্কিটেকচারের কাজ এবং এত সুন্দরভাবে পুজো করে পুরীর থেকেও অনেক রাজেশ দৈত্যপতিরা সব টিম নিয়ে এসছে, প্লাস ইসকনকেও দায়িত্ব দেওয়া হয়েছে, ইসকনের টোটাল টিম আছে। এমনকি আদ্যাপীঠ থেকে মুরাল ভাইও এসছেন, দক্ষিণেশ্বর থেকে কুশল ভাইও এসছেন। এইভাবে বেলুড় মঠ থেকে, কামারবাটি থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে সমস্ত ধর্মের লোকেরা, সমস্ত বর্ণের লোকেরা এসছেন এখানে। জয়রামবাটি কামারপুকুর থেকেও এসছেন, এরকম অনেক জায়গা থেকে, লোকনাথ ধাম, কচুয়া, অনেকেই, সবার নাম যদি আমি বলতে না পারি আমি ক্ষমা চেয়ে নেবো, বা প্রত্যেকেই আমাদের অতিথি। এবং যতটা সম্ভব চেষ্টা করেছি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। ধর্ম তো কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের আস্থা এবং ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা। আজকে যখন পূর্ণ এটা হলো, তখন আমাকে পুরোহিতরা জিজ্ঞেস করছিলেন, ওরা আমার গোত্র জানে। আমরা আমার গোত্র আমি পুজো করি না, আমি পুজো করি সবার জন্য, মা মাটি মানুষ গোত্রে। এটা আমার চিরকালের অভ্যাস। তাই সব মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকি, তাই সবার হয়ে এটাকে অর্পণ করা হলো। আপনাদেরও অনেক ধন্যবাদ। কালকে বেলা 2:30 থেকে প্রোগ্রাম শুরু হবে এবং 3টের সময় দ্বার উদ্ঘাটন হবে। দ্বার উদ্ঘাটনের প্রোগ্রাম কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে পাবলিকের জন্য খুলে দেওয়া হবে।
কালকে তো কালচারাল অনুষ্ঠানও হবে দিদি।
হবে। এখানে রূপঙ্কর এসছে, নচিকেতা এসছে, অদিতি এসছে, তারপরে ওদিকে ডোনা গাঙ্গুলি এসছে, জিৎ গাঙ্গুলি এসছে, ওদিকে রচনা দেব আসছে, রচনা জুন থেকে শুরু করে ওরা সবাই এসছে, সায়ন্তিকা, আরো অনেকে আমি দেখলাম, দেবলীনা, অনেকেই এসছে।
दीदी, लोग जो जगन्नाथ मंदिर पुरी में जाया करते थे,
ক্যাপ্টেন অফ বিদেশিরাও এসছে।
दीदी, जो लोग जगन्नाथपुरी मंदिर में जाया करते थे, अब दीघा में आएंगे, उनके लिए क्या कहेंगे, कैसा संदेश
देखिए, हर जगह में और आदमी जा सकता है ना। कोई देश जब बड़ा होता है ना, ये विश्व सबके लिए है, देश भी सबका लिए है और तीर्थ स्थान सबके लिए है। ये किसी का धर्म का अधिकार किसी को अकेला नहीं होता, सबको बांट के बांटने इसको देखने पड़ता है।